নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে বিরাট খবর, আগের নিয়ম পরিবর্তন। আগের যে নিয়মে টাকা দেওয়ার কথা ছিল সে নিয়ম বাতিল। তো বন্ধুরা বুঝতে পারছেন, আগের যে নিয়মে টাকা দেওয়ার কথা ছিল সেই নিয়ম কিন্তু একেবারেই বাতিল করা হয়েছে। তাহলে কোন নিয়মে টাকা পাবেন, কি নিয়ম বাতিল হলো, তাছাড়া কবে টাকা পাবেন আর কত করে পাবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত কিন্তু জানাতে চলেছি। আর এইবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে, তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই সম্পূর্ণ কিন্তু দেখবেন, না হলে কিন্তু এই নিয়মের ফলে বা এই যে নিয়ম বাতিল হয়েছে সেই নিয়মের ফলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার টাকা আবার নাও আসতে পারে, তাই সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখবেন। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি প্রতিবারের মতোই রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো এরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, আপনাদের ফোনে সবার প্রথমেই কিন্তু ভিডিও পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে পত্রিকাটি আনন্দবাজার পত্রিকা, আর এই পত্রিকায় সেই খবরটি কিন্তু প্রকাশিত করা হয়েছে। একদম সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে কোন নিয়ম বাতিল হয়েছে, কি চেঞ্জ করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে, সমস্তটাই কিন্তু এখানে প্রতিবেদনের মাধ্যমে প্রকাশিত করা হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বলছি না, আপনাদের প্রমাণ দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন উপভোক্তারা, বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল নবান্ন। বিজ্ঞপ্তি জারি করেছে কবে থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে এবার নতুন নিয়মের ফলে। আগের যে নিয়ম বাতিল করা হয়েছে, নতুন যে নিয়ম এসেছে সেই অনুযায়ী। চলুন বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প lokhir bhandar নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত ওই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এ মাসের টাকা পৌঁছবে অক্টোবরের প্রথম সপ্তাহে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এর আগে ষোলোই সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছিল চলতি বছরের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অর্থ প্রদান করা হবে। অর্থ দপ্তর সূত্রে খবর, এই সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়েছে প্রশাসনিক কারণে। তো বন্ধুরা বুঝতে পারছেন পরিবর্তন কিন্তু আনা হয়েছে। আপনারা জানেন একটি আগে ষোলোই সেপ্টেম্বর একটি নোটিফিকেশন জারি করা হয়েছিল, আর সেই নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হয়েছিল ফার্স্ট অক্টোবরেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে lokhir Bhandar প্রকল্পের টাকা ঢুকে যাবে। এইবার কিন্তু সোমবার নয়া কিন্তু বা নতুন একটি সংশোধিত বিজ্ঞপ্তি কিন্তু জারি করেছে। সেখানে স্পষ্ট জানানো হয়েছে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এ মাসের টাকা পৌঁছবে অক্টোবরের প্রথম সপ্তাহে। তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, প্রশাসন সূত্রে জানা গিয়েছে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদ উৎসবের আগে নানান আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার দিন কিন্তু কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেই জন্য অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে নিশ্চিত করছে নবান্ন। বুঝতে পারছেন বন্ধুরা? এর পাশাপাশি জানানো হয়েছে lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। তৃণমূল সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই বাংলায় বিপুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় দেড় কোটি পরিবার এই প্রকল্পের আওতায় রয়েছে। নিয়ম অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে মাসে বারোশো টাকা করে পেয়ে থাকেন। আর এই অর্থ সাহায্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হয়, যা যে কোনো মাসের এক তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কোনো মাসে এক তারিখে ছুটি হলে পরবর্তী কর্মদিবসে অর্থাৎ lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়া হয় উপভোক্তাদের। অক্টোবরের এক তারিখে দুর্গাপুজোর নবমী, পরের দিন বিজয়া দশমী, সেই সঙ্গে গান্ধী জয়ন্তী, যে কারণে রাজ্য সরকার সব দপ্তরে ছুটি। এমনিতেই রাজ্য সরকারের দেওয়া ছুটির মেয়াদ শেষ হবে লক্ষ্মী পূজার পরে, তাই মনে করা হচ্ছে পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। রাজ্য প্রশাসনের দাবি, তারিখ কিছুটা পিছালেও সমস্ত যোগ্য উপভোক্তাদের সময় মতো টাকা পাবেন। পুজোর মরশুমে পরিবারের খরচের চাপ মেটাতে এই আর্থিক সহায়তার বড় ভূমিকা নেবে বলেই আশা করা হচ্ছে। নবান্নের বার্তা, কোনোভাবেই সুবিধাভোগীদের অর্থ আটকে থাকবে না, সামান্য তারিখ বদল হয়েছে মাত্র। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সামান্য তারিখ বদল করা হয়েছে মাত্র। আপনারা কিন্তু সঠিক সময়ে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, আপনাদের পুজো দেখতে কিন্তু অসুবিধা হবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তার পাশাপাশি বলা হয়েছে জয় বাংলা প্রকল্প যেমন পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক সুরক্ষা প্রকল্প, যার আওতায় বিভিন্ন ভাতা ও অনুদান একত্রিত করা হয়েছে। দু হাজার কুড়ি সালের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সমাজের পিছিয়ে পড়া ও আর্থিকভাবে মানুষদের মাসিক আর্থিক সহায়তা দেওয়াই এর মূল উদ্দেশ্য। সেই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। নবান্নের বিজ্ঞপ্তিতে সে কথাও কিন্তু জানানো হয়েছে।
তো বন্ধুরা, এইবার কিন্তু আপনারা বুঝতে পারলেন জয় জোহর, তপশিলি বন্ধু এই সমস্ত যে প্রকল্পগুলি আপনাদের রয়েছে, মানে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত প্রকল্পগুলি, সেই সমস্ত প্রকল্পগুলির টাকাও কিন্তু আপনাদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন এবং পুরাতন নোটিফিকেশনটি। আপনারা কিন্তু সার্চ করতে পারেন ফাইন্যান্স ডিপার্টমেন্ট, আর সেখানে কিন্তু এই নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। একটি ষোলো তারিখে প্রকাশিত করা হয়েছিল আগেরটা, এবার গত কিন্তু সোমবার যে গেল, সোমবারে কিন্তু নতুন একটি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে আবারও নবান্নের তরফ থেকে।